জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো তুলা রাশির জাতক এবং জাতিকাদের বাণ এবং মারণ ক্রিয়া কি। কেউ যদি আপনার উপর কোনো বাণ বা মারণ ক্রিয়া করে থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন এবং এই বাণ এবং মারণ ক্রিয়া করলে কি কি রোগ হয় এবং এই বাণ এবং মারণ ক্রিয়া থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন এবং প্রতিকার, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। প্রথমে জানতে হবে যে বাণ কি। বাণ মানে হলো বাধা, মানে যে কোনো ব্যক্তিকে শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকে এবং রাতের ঘুম কেড়ে নেওয়া, সব সময় অস্বস্তি ভাব, হাত পা জ্বালা করা, শরীর ধীরে ধীরে অবশ, যাকে বলে অবশ হয়ে যাওয়া বা প্যারালাইসিস হয়ে পড়া, শরীরের মধ্যে নানা রকম রোগ এবং ব্যাধি এসে উপস্থিত হওয়া, যেগুলো ডাক্তারি পদ্ধতিতে ধরা না পড়া, ওষুধপালা শরীরে কাজ না করা এবং স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, হঠাৎ বিচ্ছেদ, একে অপরের দিক থেকে দূরত্ব হয়ে যাওয়া, এই সকল মানে জীবনের অগ্রগতিকে সম্পূর্ণরূপে বাধা দিয়ে রাখতে পারে, তাকে বলা হচ্ছে বাণ। অপরদিকে হচ্ছে মারণ। মারণ কথাটির অর্থ হলো যে একজন জাতক বা জাতিকাকে মানে মৃত্যুতুল্য কষ্ট দিয়ে তড়পিয়ে তড়পিয়ে মারা, এটা বলা হচ্ছে মারণ। ঠিক আছে, সেই রকম এইরকম ঘটনা কোন কোন মানুষেরা ঘটিয়ে থাকে? বিশেষ করে প্রথম হচ্ছে যারা হিংসক প্রতিবেশী হয়, যারা আপনার উন্নতি দেখে হিংসা করে, তারা এরকম কাণ্ড ঘটাতে পারে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ব্যর্থ প্রেমিক প্রেমিকা বা দাম্পত্য শত্রুতা, 2 নম্বর। 3 নম্বর হচ্ছে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা। হয়তো আপনার ব্যবসা ভালো চলছে, তার হয়তো ব্যবসা ভালো চলছে না তারা। এবং যাদের জন্মছকে চন্দ্রগ্রহ পীড়িত হয়ে আছে, রাহুর মহাদশা চলছে, কেতুর মহাদশা চলছে, শনির সাড়ে চলছে, কিংবা শনি গ্রহের সাড়ে মহাদশা চলছে, তাদের ক্ষেত্রে এই সব বাণ এবং মারণ ক্রিয়া যদি প্রয়োগ করা হয় তাহলে 100% সেটা কিন্তু সঠিকভাবে কাজ হবেই হবে। এরপরে যে লক্ষণগুলির কথা বলছি, যে বাণ এবং মারণ যে করেছে কিভাবে আপনারা বুঝবেন যে করেছে আমার শরীরের উপরে। প্রথম হচ্ছে লক্ষণ হচ্ছে হঠাৎ অসুস্থ হয়ে পড়া এবং বারবার জ্বর আসবে এবং ডাক্তারি পরীক্ষায় সেটা ধরা পড়বে না, 1 নম্বর লক্ষণ। 2 নম্বর লক্ষণ হচ্ছে একটানা শরীর দুর্বল থাকবে। হাজার আপনি দামি দামি ভিটামিন খান, কোনো ভিটামিন শরীরে কাজ করবে না। তারপর হচ্ছে মাথা ঘোরা, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকা, স্মৃতিশক্তি দিন দিন লোপ পাওয়া, অ্যাংজাইটির সমস্যা হয়ে যাওয়া, হাত পা ব্যথা করা, বিশেষ করে কোমরের নিচ দিক থেকে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই যোগক্ষণগুলিতে তার শরীর হাত পা প্রচণ্ড ব্যথা করবে এবং রাত্রিতে তার ঠিকঠাক ঘুম হবে না, ঘুম বারবার ভেঙে যাবে এবং ঘুম যদি না ধরে কিছুই সে তার শরীরের মধ্যে অস্বস্তি ভাব আসবে বিশেষ করে। আর যদি ঘুম আসেও তাহলে নানা রকম খারাপ দুঃস্বপ্ন আসবে, এই মরা মানুষের স্বপ্ন, মারা মানুষের স্বপ্ন, ভূতের স্বপ্ন, হাতিতে হয়তো তাড়িয়ে নিয়ে আসছে, সাপের স্বপ্ন, কুকুরে কামড়ে দিচ্ছে, এরকম স্বপ্নগুলো কিন্তু তার আসবেই এবং তার সে সবসময় একটা ভয় এবং আতঙ্কের মধ্যে থাকবে। তারপর হচ্ছে ঘন ঘন পেচ্ছাপ পাওয়া এবং চান করার পর তার চোখ খানিক হলেও লাল হয়ে যাবে। বাড়িতে থাকতে তার কিছুতে মন যাবে না, সবসময় বাইরে পালিয়ে যাব পালিয়ে যাব এরকম একটা মনোভাব হয়ে যাবে তার অটোমেটিক, এবং সবসময় সে পালাও পালাও ভাব হবে। আর 24 ঘন্টার মধ্যে একবার হলেও তার আত্মহত্যা করার চিন্তা মাথার মধ্যে আসবেই আসবে। এই সময় সেক্সুয়াল মেন্টালিটি, সেক্স করার ক্ষমতা বা সেক্সুয়াল যে মেন্টালিটি, যে চিন্তা ভাবনা, সেগুলো অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পাবে। এই সময় বীর্যের সমস্যা হবে যদি পুরুষ হয়, সে বীর্যকে কন্ট্রোলে রাখতে পারবে না এবং এক বা একাধিক সাথে তার মহিলার সম্পর্ক হয়ে যাবে এই সময় যদি কোনো বান বা মারণ ক্রিয়া করে থাকে। এবং সে যদি কোনো লোন বা টাকা পয়সা ধার নেয়, সে কিছুতেই শোধ করতে পারবে না, একটা লোনকে শোধ করার জন্য আবার তাকে লোন নিতে হবে, এরকম পরিস্থিতির মধ্যে ফেলে দেবে। এবং অন্ধকারে থাকতে মন যাবে, নোংরা নোংরা চিন্তা আসবে মাথার মধ্যে এবং স্মৃতিশক্তি দিন দিন লোপ পাবে। আর হচ্ছে সবচেয়ে যে ক্ষতি করে সেটা হচ্ছে নিজের মধ্যে যে নিজের আত্মবিশ্বাস, সেটা কিন্তু চিরতরে নষ্ট হয়ে যাবে। এই ঘটনাগুলি যদি কোনো তুলা রাশি জাতক এবং জাতিকাদের সাথে ঘটে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনাদেরকে আমি বলে দেবো যে আপনারা কীভাবে প্রতিকার করবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।